Hello dear students, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের যে নতুন যে ভিডিওটা আমি করব, এটা বেশ ভালো একটা Static G.K, যে ভারতের বিখ্যাত জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, মানে কোথায় কোথায় ন্যাশনাল পার্ক রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ অভয়ারণ্য, এই লিস্টটা কিন্তু আমরা আজকে কমপ্লিট করবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো হচ্ছে বক্সা জাতীয় উদ্যান, এটা হচ্ছে আলিপুরদুয়ার, মানে পশ্চিমবঙ্গ। এখানে কী আছে? বাঘ এবং হাতি দেখতে পাবো আমরা। গরুমারা জাতীয় উদ্যান, মালবাজার, পশ্চিমবঙ্গ, রেড পান্ডা। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ, রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির আর বন্য শূকর। জলদাপাড়া জাতীয় উদ্যান, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ, কী আছে এখানে? একশৃঙ্গ গন্ডার। কাজিরাঙা জাতীয় পার্ক, এটা আসামের জোরহাটে আছে, গন্ডার, বন্য মহিষ, রাজহাঁস, শূকর, হরিণ এই সমস্ত। সোনাই রূপা অভয়ারণ্য, আসামের তেজপুর, হাতি, সম্বর, বন্য ভালুক, একশৃঙ্গ গন্ডার। মানস ব্যাঘ্র অভয়ারণ্য, এটা হচ্ছে আসামে রয়েছে, বারপেটা রোডের কাছে, এখানে বাঘ দেখা যায়। সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে আছে, রেড পান্ডা পাওয়া যায়। দোচিগ্রাম অভয়ারণ্য, এটা হচ্ছে কাশ্মীরের দোচিগ্রামে, মাস্ক ডিয়ার মানে কস্তুরী মৃগ, বাদামি ও কালো হিমালয় হরিণ। হেমিস অভয়ারণ্য লাদাখে আছে, এটা কাশ্মীরে লাদাখে পড়ছে এটা। স্নো লেপার্ড আর আইবেক্স। করবেট জাতীয় মানে জিম করবেট, এটা উত্তরাখণ্ডে আমরা পাবো। বাঘ, লেপার্ড, সম্বর, হাতি। ভ্যালি অফ ফ্লাওয়ার্স, এটা উত্তরাখণ্ডে আছে, মাস্ক ডিয়ার। দুধওয়া জাতীয় উদ্যান, এটা উত্তরপ্রদেশে রয়েছে, বাঘ আছে। পালামো ব্যাঘ্র অভয়ারণ্য ঝাড়খণ্ডে আছে, ডালটনগঞ্জে বাঘ আছে। কাঞ্জের ঘাটি জাতীয় উদ্যান ছত্তিশগড়, বাঘ, লেপার্ড, সেগুন এসব জিনিস দেখতে পাবো। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে রয়েছে। শিকারী দেবী অভয়ারণ্য হিমাচল প্রদেশের মান্ডিতে আছে, দেখতে পাচ্ছ কি দেখা যায়, মাস্ক ডিয়ার, লেপার্ড। গির অরণ্য, এটা গুজরাটে আছে গির অরণ্য, এখানে একমাত্র অরণ্য যেটা এশিয়াটিক সিংহ পাওয়া যায়, এশিয়াটিক লায়ন পাওয়া যায়। বন্য গাধা অভয়ারণ্য গুজরাট কাচ্চেরানে আছে বন্য গাধা। গান্ধী সাগর অভয়ারণ্য, গান্ধী সাগর এটা হচ্ছে মধ্যপ্রদেশে, চিতা পাওয়া যায়, বন্য পাখি, বার্কিং ডিয়ার। মেলঘাট জাতীয় উদ্যান মহারাষ্ট্র, বাঘ আছে। পেঞ্চ জাতীয় উদ্যান মহারাষ্ট্র, বাঘ রয়েছে। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, বাঘ। অচানকামার অভয়ারণ্য মধ্যপ্রদেশ, বাঘ, ভাল্লুক। পাখাল অভয়ারণ্য অন্ধ্রপ্রদেশ, প্যান্থার। নাগার্জুন সাগর ব্যাঘ্র প্রকল্প অন্ধ্রপ্রদেশ, বাঘ রয়েছে। নেক্সট আমরা কি সেটা দেখে নেবো আজকে। নেক্সট রয়েছে ঘানা বার্ড স্যাংচুয়ারি, এটা রাজস্থানের ভরতপুরে রয়েছে। দেখতে পাচ্ছ কোথায় কি রয়েছে। সারিস্কা অভয়ারণ্য, এটা রাজস্থানের সারিস্কা, বাঘ রয়েছে, নীলগাই। নাগেরহোল জাতীয় উদ্যান কর্ণাটক, বাঘ, লেপার্ড। সরস্বতী অভয়ারণ্য কর্ণাটক, হাতি, বাঘ, প্যান্থার। বানেরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটক, লেপার্ড। তুঙ্গভদ্রা অভয়ারণ্য বেল্লারি, মানে কর্ণাটকের মধ্যে পড়ছে, চিতল, চার শৃঙ্গ বিশিষ্ট অ্যান্টিলোপ। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কেরালা, হাতি, বাঘ, টেলড ম্যাকাকিউ। পেরিয়ার অভয়ারণ্য কেরালাতে রয়েছে, বাঘ রয়েছে, হাতি রয়েছে, প্যান্থার। বেদানথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে আছে, শুধু পাখি পাওয়া যায়। বন্দিপুর অভয়ারণ্য কর্ণাটক ও তামিলনাড়ু বর্ডার রয়েছে বন্দিপুর, হাতি, বাঘ, প্যান্থার। গালফ অফ মান্নার জাতীয় পার্ক তামিলনাড়ুতে আছে, প্রবাল মাছ, পাখি এই সময় দেখতে পাওয়া যায়। ভগবান মহাবীর জাতীয় উদ্যান গোয়াতে রয়েছে, স্লথ ভাল্লুক। ইনট্যাঙ্কি জাতীয় উদ্যান নাগাল্যান্ড, হাতি। রণথম্বর ব্যাঘ্র প্রকল্প যোধ মধুপুর, বাঘ রয়েছে, কুমির। গুইন্ডি জাতীয় উদ্যান তামিলনাড়ু, হরিণ আছে। তাডোবা জাতীয় উদ্যান মহারাষ্ট্র, নাভেগাঁও জাতীয় উদ্যান মহারাষ্ট্র, পাঞ্চমারি জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, শিবাপুরী জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, বাড়িভিউই জাতীয় উদ্যান মুম্বাই, বারাগার্তা জাতীয় উদ্যান কর্ণাটক, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সিকিম, ভালাভাদার জাতীয় উদ্যান গুজরাট, হাজারিবাগ জাতীয় উদ্যান বিহার, বহিয়া জাতীয় উদ্যান হিমাচল প্রদেশ, এরাভিকুলাম রাজমলই জাতীয় উদ্যান কেরালা। আমরা আজকে যে কিছু ন্যাশনাল পার্কের নাম পড়লাম, কিছু আমরা বার্ড স্যাংচুয়ারি অভয়ারণ্য সব দেখলাম। যদি ভিডিও তোমার ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে। তো তোমাদের হয়তো কমেন্ট দেখে আমরা আরও হয়তো উদ্বুদ্ধ হলাম, আরও নতুন নতুন টপিকের ভিডিও যেগুলো হয়তো পরীক্ষার সময় প্রায় এসে থাকে, সেই সমস্ত একদম টু the point আমাদের আনার চেষ্টা করব। চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।